আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ফেব্রুয়ারি মাসে ভিসা চালুর সম্ভাবনা, কবে নাগাদ দুবাই লেবার ভিসা চালু হতে পারে দেখে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমরা প্রত্যেকের ভালো আছেন এমনটা প্রত্যাশা করছি। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে ভিসার ব্যাপারে আমরা প্রচুর পরিমাণ আলোচনা হচ্ছে। আজকে 3 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে ফেব্রুয়ারি মাস চালু হয়ে গিয়েছে। এই মাসে ভিসা চালু হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আর এই মাসে ভিসা চালু হলো কিনা এই ব্যাপারে আপনাদের সাথে আজকে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, আজকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত পাওয়া সর্বশেষ আপডেটে এখন পর্যন্ত দুবাইয়ে আপনার ভিসা চালু হয়নি। আউটসাইড ভিসারগুলো কথা বলছি, অর্থাৎ আপনারা দেশের বাইরে থেকে এখনও আসতে পারতেছেন না, দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে এখনও চালু হয়নি এই ভিসাটি। তবে আশা করা যাচ্ছে অতি শীঘ্রই খুব দ্রুত এই ভিসাগুলো চালু হবে। হতে পারে একদিন, দুই দিন, তিন দিন অথবা এক সপ্তাহের মধ্যে চালু হতে পারে। সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই অবশ্যই এই চালু হয়ে যাবে ভিসাগুলো। তবে ফেব্রুয়ারির কোন সপ্তাহে গিয়ে চালু হবে সেটি এখন দেখার বিষয়। আপনাদের জন্য আমাদের সাজেশন থাকবে যে আপনারা ভিসা চালু হওয়ার পর পরবর্তীতে আপনার এজেন্সি যার কাছে পাসপোর্ট অথবা টাকা দেবেন সেটা চালু হওয়ার পর পরবর্তীতে গিয়ে দেন। এখনও যেহেতু চালু হয়নি তাই অবশ্যই আপনার ভিসা চালু হওয়ার আগেই কোনো রকম কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। অনেকেই টাকা পয়সা পাসপোর্ট দিয়ে আপনার বিভিন্ন রকম টেনশনে থাকেন, হতাশায় ভোগেন। এর থেকে সবচেয়ে ভালো হবে পুরোপুরি ভিসা চালু হওয়ার পর পরবর্তীতে যদি আপনার পাসপোর্টটি জমা দেন তাহলে দেখা যাবে যে আগে আপনার ভিসাটা খুলবে। ভিসা খোলার পর আপনি গিয়ে সেই ভিসাতে আপনি পরবর্তীতে ফ্যামিলি ভিসা চালু হওয়ার পর আপনি আপনার লোকজন বা আপনার আত্মীয় স্বজনদেরকে আমিরাতে আনতে পারবেন। তো এখন দেখার বিষয় যে ফেব্রুয়ারির কোন সপ্তাহে গিয়ে আউটসাইডের ভিসা আমিরাতে চালু হয়। আমরা অবশ্যই এই ব্যাপারে থেকে আপনাদের আপডেট দিব। আপনাদের যদি এ বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।